আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। পৃথিবীর নাড়ি নক্ষত্র তৃতীয় পর্বে আপনাদের স্বাগত। এ পর্বে থাকবে ৫ মহাসাগর নিয়ে আলোচনা।
মহাসাগর। মহাসাগর অতি বিশাল লবণযুক্ত বিপুল জলরাশি যা পৃথিবীকে বেষ্টন করে আছে। এগুলো একত্রে পৃথিবীর মোট আয়তনের
প্রায় ৭০.৯%।
মহাসাগরের অর্ধেকেরও বেশি জায়গার গড় গভীরতা ৩,০০০ মিটারেরও বেশি। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী মহাসাগরে প্রায় ২,৩০,০০০ সামুদ্রিক ও জলজ প্রাণী রয়েছে। মাছ শিকার, ব্যবসা বাণিজ্য পরিচালনা, পর্যটন, সামরিক মহড়া সহ নানাভাবে বিশ্বের বিভিন্ন দেশ মহাসাগরগুলো ব্যবহার করে।
পৃথিবীতে মহাসাগর রয়েছে ৫টি: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর ও উত্তর মহাসাগর।
প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম মহাসাগর, যা আমেরিকাকে এশিয়া ও অস্ট্রেলিয়া থেকে বিভক্ত করেছে। এর বর্তমান নামকরণ করেছেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে ম্যাগেলান এ স্থানে এসে সামান্য শান্তি পান। তাই তিনি এ জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, পর্তুগিজ ও স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ প্রশান্ত মহাসাগর। ৬,২৫,০০,০০০ বর্গমাইল অঞ্চল জুড়ে বিস্তৃত এই মহাসাগরের পশ্চিম সীমান্তে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া, আর পূর্বে উভয় আমেরিকা। এর গড় গভীরতা ৪,০০০ মিটার। এই মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থান প্রায় ১০,৯২৮ মিটার গভীর। বিশাল এ জলরাশিতে টুনা, তিমি, হাঙর, ডলফিন, জেলিফিশ, বিষাক্ত নানা ধরনের সাপসহ নানা ধরনের সামুদ্রিক প্রাণীর বসবাস। এর তলদেশে তেল ও প্রাকৃতিক গ্যাস, খনিজ পদার্থ সহ নানা মূল্যবান সম্পদে ভরপুর। এর বাইরে যুক্তরাষ্ট্রের কাছে এই মহাসাগরের কৌশলগত গুরুত্ব অপরিসীম। আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আয়তন প্রায় ৩,২৮,৭০,০০০ বর্গমাইল। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় ১/৫ এলাকা জুড়ে অবস্থিত।
এর গড় গভীরতা প্রায় ৩৩৩০ মিটার। এর সর্বোচ্চ গভীরতা হচ্ছে Puerto Rico trench. Sailfish, Spanish sardine, ballyhoo, তিমি, কাটলফিশ, সিলভার সাইড সহ নানা ধরনের মাছের প্রাচুর্য রয়েছে এই মহাসাগরে। এছাড়া তেল, গ্যাস, স্বর্ণসহ নানা ধরনের মূল্যবান খনিজ রয়েছে এ মহাসাগরের তলদেশে। তবে এসব সম্পদ উত্তোলন অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল বলে ধারণা বিশেষজ্ঞদের। ভারত মহাসাগর। ভারত মহাসাগর বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর। পৃথিবীর মোট জলভাগের ২০% এই মহাসাগর অধিকার করে রেখেছে। এর উত্তর সীমায় ভারতীয় উপমহাদেশ, পশ্চিমে পূর্ব আফ্রিকা, পূর্বে ইন্দোচীন, সুন্দা দ্বীপপুঞ্জ ও অস্ট্রেলিয়া, দক্ষিণে দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিকা অবস্থিত। এর আয়তন প্রায় ২,৭২,৪৩,০০০ বর্গমাইল। মহাসাগরের মহাদেশীয় প্রান্তসীমায় অনেক ছোট ছোট দ্বীপ অবস্থিত। এগুলো পুরো বিশ্বের ভ্রমণ গন্তব্য হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর এখানে লাখ লাখ পর্যটক ঘুরতে আসেন। দ্বীপগুলোরও আয় পর্যটকদের উপর নির্ভরশীল। ভারত মহাসাগরের সমুদ্র লেনগুলো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। ভারত মহাসাগর এবং এর অত্যাবশ্যক চোকপয়েন্টগুলো হয়ে বিশ্বের সমুদ্র সীমায় ৮০%-এর বেশি তেল পরিবহনের বাণিজ্য সম্পন্ন হয়। এই মহাসাগরের সঙ্গে যুক্ত হরমুজ প্রণালী হয়ে ৪০%, মালাক্কা প্রণালী হয়ে প্রায় ৩৫% আর বাব আল মান্দেব প্রণালী হয়ে প্রায় ৮% তেল পরিবহন করা হয়। এ মহাসাগরে নানা ধরনের মাছের বসবাস। এর মধ্যে কিছু রয়েছে একেবারে নিরীহ, আর কিছু প্রচণ্ড রকমের ভয়ঙ্কর। ভারত মহাসাগর তেল ও গ্যাসে সমৃদ্ধ। এছাড়া কপার, কোবল্ট, নিকল ইত্যাদি খনিজের বিপুল মজুত রয়েছে এ মহাসাগরের তলদেশে। দক্ষিণ মহাসাগর। দক্ষিণ মহাসাগর, যা অ্যান্টার্কটিক মহাসাগর বা কুমেরু মহাসাগর নামেও পরিচিত, এর আয়তন প্রায় ৮৪,৮৯,০০০ বর্গমাইল। এই মহাসাগরের গড় গভীরতা প্রায় ৩২৭০ মিটার।
এই মহাসাগরের গভীরতম স্থানের গভীরতা হচ্ছে প্রায় ৭,৪৩২ মিটার। ধারণা করা হয় এই মহাসাগরের তলদেশে তেল ও প্রাকৃতিক গ্যাস, বালি, নুড়ি সহ অন্যান্য খনিজের মজুদ রয়েছে। এছাড়া হিমবাহগুলো বিশুদ্ধ পানির অন্যতম উৎস। এ মহাসাগরে প্রায় ৭,৫০০ ধরনের সামুদ্রিক প্রাণীর বসবাস। উত্তর মহাসাগর। উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর বা আর্কটিক মহাসাগর উত্তর গোলার্ধের সুমেরু অঞ্চলে অবস্থিত বিশ্বের ক্ষুদ্রতম ও সর্বাপেক্ষা কম গভীর একটি মহাসাগর। এর আয়তন প্রায় ৫৪,৪০,০০০ বর্গমাইল। এর গড় গভীরতা মাত্র ৯৮৭ মিটার। উত্তর মহাসাগরের প্রায় সমগ্র অংশই ইউরেশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশ দ্বারা বেষ্টিত। বছরের অধিকাংশ সময় এই মহাসাগরের অংশবিশেষ বরফে ঢাকা থাকে। শীতকালে সম্পূর্ণ মহাসাগরটি বরফে ঢাকা পড়ে যায়।
পেট্রোলিয়াম ও প্রাকৃতিক gas,
Iron ore, copper, nickel, zinc phosphate ও ডায়মন্ড সহ খনিজের বিশাল ভান্ডার রয়েছে এ মহাসাগরের তলদেশে। এখানে ২৪০ থেকে ৬৩৩ জাতের মাছ বিপুল পরিমাণে পাওয়া যায়। প্রিয় দর্শক, আজ এতটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।